আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কি পরিস্থিতি অথবা কি অবস্থা বর্তমান সময়টাতে কানাডা ট্যুরিস্ট visar, এবং অনেকেই প্রশ্ন করেছেন আপনারা যে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করলে ভিসা হচ্ছে কিনা, এরকম একটা বিষয় আছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আপনারা টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে যারা আসলে একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে প্রবেশ করতে চাচ্ছেন অথবা যেতে চাচ্ছেন বা ঘুরতে যেতে চাচ্ছেন লিগেলভাবে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। দয়া করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বাংলাদেশ থেকে আসলে আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যে সমস্ত দেশে বর্তমান সময়টাতে মানুষ যেতে চাচ্ছেন সেটা তাদের মাঝখানে কিন্তু অন্যতম কিন্তু কানাডাতে। কারণ কানাডাতে গত এক দেড় বছর পূর্বে এত পরিমাণ ভিসাই দিয়েছিলেন যে এখন পর্যন্ত মানুষ কিন্তু সেই কানাডাতে যাওয়ার আগ্রহ এখনো হারায়নি, because Canada এখনো মাঝে মধ্যে অনেকেরই ভিসা দিচ্ছে। তো বর্তমান সময়টাতে ভিসাগুলো যে আপনি অ্যাভেলেবেল দু বছর আগের মতো এরকমটা তো একদমই ভাবার অবকাশ নেই। এখন আপনাকে ভিসা দেবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক থাকতে হবে। লিগেল ডকুমেন্টসের মধ্য দিয়ে আপনি কিন্তু চাইলে এই কানাডিয়ান ভিসাটা গ্রহণ করতে পারবেন। কারণটা একটা পর্যায়ে আমরা যতটুকু দেখেছিলাম যে আসলে যে কোনো ধরনের পেপারস মেক করে অথবা ডুপ্লিকেট পেপারস দিয়েও কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যেত। কিন্তু এখন বর্তমান সময়টাতে আপনার কাছে যদি জেনুইন পেপারসগুলো না থাকে তাহলে আমি বলবো যে আপনি ওয়েট করেন এবং আপনি সেনজিন অথবা অন্য এরিয়াতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ডকুমেন্টসগুলো আপনার কাছে শতভাগ নিশ্চিত ভালো ডকুমেন্টস আছে, অথবা যদি আপনি কোনো ডকুমেন্টস তৈরি করানো সেটার অথেন্টিসিটিটা খুবই ভালো লেভেল, তাহলে কিন্তু বর্তমান সময়টাতে যে অবস্থা বা পরিস্থিতি তাতে আপনি কানাডার ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই সময়টাতে কিন্তু আসলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই বর্তমান সময়টাতে কিন্তু আসলে অ্যাপ্রুভালগুলো চলে আসতেছে যারা ভিসা পাচ্ছেন। আর বিপরীতে যারা আসলে ডিক্লাইন হচ্ছেন তাদেরও কিন্তু ঠিক সেম, যে ডকুমেন্টসগুলো ভালো ছিল না, অল্প সময়ের মধ্যেই কিন্তু বর্তমান সময়টাতে আপনাকে সেই রেজাল্টগুলো দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডাতে আপনারা একটা যে প্রশ্নগুলো করেছিলেন যে সাবমিট করলে কি ভিসা হয় কিনা, নো, সাবমিট করলেই যে আপনার ভিসা হয়ে যাবে এমনটা কিন্তু আসলে একদমই ভাবার কোনো অবকাশ নেই। তবে এক কথা হচ্ছে যে ভিসা হচ্ছে কিনা এই প্রশ্ন যদি আমাকে যদি সরাসরি আপনারা করেন সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ ভিসা হচ্ছে, তবে ভিসা হওয়ার মতো ফাইল অবশ্যই আপনার কাছে থাকতে হবে। তো বর্তমান সময়টাতে ওরা কিন্তু আসলে আপনার ব্যাংক, তারপরে আপনার T I N certificate, tax return, trade licence ইত্যাদি যদি চায় কোনো ক্ষেত্রে কিন্তু ওরা যাচাই বাছাই করে। ইতিপূর্বে কিন্তু আমরা আসলে যাচাই বাছাই করে এরকম কিন্তু উল্লেখযোগ্যভাবে কোনো প্রুফ কিন্তু আমাদের কাছে ছিল না, কিন্তু বর্তমান সময়টাতে সেটা আছে। আপনি ব্যাংক দেখালেন, সেটা চাইলে তারা যাচাই করতেও পারে আবার নাও করতে পারে। যদি যাচাই না করে তো ওকে, আর যদি যাচাই করে সেক্ষেত্রে অবশ্যই সেটা লিগেল থাকতে হবে, লিগেল থাকলে কিন্তু আপনাকে অ্যাপ্রুভ দিবে। এখানে আপনারা আরেকটা জিনিস জেনে রাখা আপনাদের ভালো, visar ব্যাপার। আপনারা ধরেন সব ধরনের ডকুমেন্টস আপনার কাছে আছে, আপনি অনেক গ্রহণযোগ্যতা আপনার ভালো, সেক্ষেত্রেও কিন্তু সামটাইম মিস হতে পারে। আপনি মিস হলে হতাশ হবেন না, because পুনরায় অ্যাপ্লাই করার মতো কিন্তু আসলে একটা পরিস্থিতি আছে। দেখেন, আমরা গত বছর যখনই সাবমিট করতাম তখন কিন্তু যে কোনো ধরনের পেপারসের উপরে সাবমিট করলে শুধু ওরা কিন্তু রিফিউজড করে দিত, কিন্তু এখন কিন্তু আপনার কাগজপত্রে যদি কোনো ঝামেলা থাকে শুধু রিফিউজডের মধ্য দিয়ে কিন্তু এটা শেষ করতে আপনি পারবেন না। আপনাকে প্রয়োজনে তারা ব্যান্ড করতে পারে পাঁচ বছরের জন্য, যদি আপনার কোনো কিছু উল্টাপাল্টা তাদের কাছে মনে হয়। তো যাই হোক বন্ধুরা, এক কথায় ভিডিওটা আমি শেষ করব। সর্বোপরি একটাই কথা হচ্ছে যে আপনার কাছে যদি আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, অর্থাৎ ভিজিট ভিসা পাওয়ার জন্য যে ধরনের ডকুমেন্টস প্রয়োজন ওগুলো যদি থাকে, তাহলে আমি বলবো যে now it's the best time to go to Canada. এই কানাডাতে আসলে যাওয়ার একটা ভালো সময়। অনেকেই এর মাঝে ভিসা পেয়েছেন বা ভবিষ্যতে হয়তো অনেকেই পাবেন। আর যাদের কাছে ডকুমেন্টস নেই আমি বলবো যে আপনারা হতাশ হবেন না। আপনারা যদিও ডিক্লাইন হয়েছেন, আপনি পেপারসগুলো তৈরি করেন, প্রয়োজনে আপনি অন্য কোনো দেশ ঘুরে আসেন, দেন তারপরে আবার দু মাস চার মাস পরে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করেন। তো যারা বর্তমান সময়টাতে কানাডা নিয়ে আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন বা কোনো পরামর্শ প্রয়োজন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এছাড়া ফাইল প্রসেস করালে সরাসরি অফিসে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।